পৃথিবীর গতি বা আর্থ মোশন। পৃথিবীর গতি আহ্নিক গতি বা ডায়ার্নাল মোশন। সূর্যকে কেন্দ্র করে নিজ অক্ষ বা মেরু রেখার উপর পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। পৃথিবীর এই গতিকে আবর্তন গতি বা আহ্নিক গতি বলে। নিজ মেরুরেখার চারিদিকে একবার সম্পূর্ণ ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, প্রায় 24 ঘন্টা। এই 24 ঘন্টাকে একদিন হিসেবে গণনা করা হয়। পৃথিবীর একটি সম্পূর্ণ আবর্তনের সময়কে সৌরদিন বা সোলার ডে বলে। নিরক্ষরেখায় পৃথিবীর আহ্নিক গতির বেগ সবচেয়ে বেশি, ঘন্টায় 1610 কিলোমিটার বেশি। নিরক্ষরেখা থেকে উত্তর এবং দক্ষিণে এই গতির কমতে থাকে। পৃথিবীর উত্তর এবং দক্ষিণে মেরুতে এই গতির শূন্যের কাছাকাছি। আহ্নিক গতির ফল। 1 নম্বর, দিবারাত্রি সংগঠন বা occurrence of day and night. পর্যায়ক্রমে দিবারাত্রি সংঘটিত হওয়া আহ্নিক গতির একটি ফল। আহ্নিক গতি না থাকলে পৃথিবীর অর্ধাংশ চিরকাল দিন এবং পৃথিবীর অর্ধাংশ চিরকাল রাত থাকতো, অর্থাৎ পৃথিবীর একদিকে আলোকিত থাকে, অপরদিকে অন্ধকার থাকে। পৃথিবীর আলোকিত অংশ এবং অন্ধকার অংশের সীমা রেখাকে ছায়াবৃত্ত বলে। আহ্নিক গতি বা আবর্তনের ফলে পৃথিবীর যে অংশ অন্ধকারে থাকে, অন্ধকার থেকে ছায়াবৃত্ত পার হয়ে সমবেত আলোকিত অংশে পৌঁছে সে অংশকে প্রভাত বা মর্নিং বলে। আর যে অংশ আলোকিত অংশ থেকে ছায়াবৃত্ত অতিক্রম করে সবেমাত্র অন্ধকারে পৌঁছে সেই অংশের নাম হচ্ছে সন্ধ্যা বা ইভিনিং। প্রভাতের কিছুক্ষণ পূর্বে যে ক্ষীণ আলো দেখতে পায় তাকে বলা হয় উষা বা ডাউন। আর সন্ধ্যার কিছুক্ষণ আগে যেই সময় ক্ষীণ আলো থাকে সেই সময়কে বলা হয় গোধূলি বা টুইলাইট। গোধূলি ও রাতের মধ্যবর্তী সময়কে ডাস্ক বলে। 2 নম্বর, তাপমাত্রার তারতম্য সৃষ্টি হওয়া, অর্থাৎ আহ্নিক গতির অন্যতম একটি ফলাফল হচ্ছে তাপমাত্রা তারতম্য সৃষ্টি বা টেম্পারেচার ডিফারেন্স। 3 নম্বর, সমুদ্র স্রোত, জোয়ার ভাটা ও বায়ু প্রবাহ, অর্থাৎ জোয়ার ভাটা সৃষ্টি হয় পৃথিবীর আহ্নিক গতির কারণে। আহ্নিক গতির কারণে সমুদ্র স্রোত, বায়ু প্রবাহ উত্তর দক্ষিণে, উত্তর গোলার্ধে ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। 4 নম্বর হচ্ছে সময় নির্ধারণ বা ডিটারমিনিং the time. এটি আহ্নিক গতির একটি অন্যতম ফল।